দু বছর হয়ে গেল তৃণমূলের বোর্ড তৈরি হয়েছে। আমরা প্রথমে সহযোগিতামূলক করে শহরের উন্নয়নের স্বার্থে আমরা সহযোগিতার রাস্তা নিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখলাম সারা শহর একটা বদ্ধ অবস্থায় পরিণত হয়েছে। শহরের নিকাশি ব্যবস্থা একদম বেহাল হয়ে গেছে। আমাদের এখানে মূল নিকাশি ব্যবস্থা যে চাতরা বিলে পড়তো, সেই বিল ভরাট হয়ে গিয়ে সমস্ত নিকাশি ব্যবস্থা অকেজো হয়ে গেছে শহরে। একটু বর্ষাতেই ফোয়ারামের পর্যন্ত জল জমে যাচ্ছে। দ্বিতীয়ত, এখানে কেন্দ্রীয় সরকার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে জঞ্জাল পরিষ্কারের টাকা দিয়েছে, প্রচুর টাকা, সেটা প্রায় একশো কোটি টাকার কাছাকাছি। সেই টাকার কি কাজ হলো আমরা জানতে পারছি না। বারো তেরো বছর ধরে এই ভাগাড় এখনো পর্যন্ত তৈরি হলো না, পার্মানেন্ট ভাগাড় English Bazar পৌরসভা। শহরে জঞ্জাল পড়ে থাকছে। তৃতীয়ত, শহরের যে পরিশ্রুত পানীয় জল নাগরিকদের পাওয়ার কথা সারফেস ওয়াটার প্রকল্পের মাধ্যমে, যেই প্রকল্পে কেন্দ্রীয় সরকার প্রায় দুশো কোটি টাকা দিয়েছে, সেই প্রকল্প আজ পর্যন্ত বাস্তবায়িত হলো না। সেই টাকার যে কি হলো সেটা কোনো হিসাব নেই, কাজও বাস্তবায়িত হলো না। দ্বিতীয়ত, শহরের ফুটপাত, রাস্তা সমস্তটাই জবরদখল হয়ে গেছে। এবং আমার যেটা ধারণা সেটা হচ্ছে যিনি চেয়ারম্যান তার দলের লোকই, মানে তৃণমূল দলের লোকই এইসব ফুটপাতগুলো দখল করে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ শহরে হাঁটতে পারছে না, অ্যাক্সিডেন্টের পরিমাণ বেরিয়ে গেছে, অনিয়ন্ত্রিত পার্কিং ব্যবস্থা সারা শহর জুড়ে। আমার পৌরসভায় গত দু বছরে কিছু অস্থায়ী কর্মী যোগ হয়েছে, তারা কিভাবে যোগ দান করেছে কাজে, তাদের কি পদ্ধতি হয়েছে তার সম্বন্ধে আমরা শ্বেতপত্র চাইছি, কিভাবে এটা হলো। এই বিভিন্ন
চেয়ারম্যান চেয়ারম্যান বলছেন বিরোধীদেরকে জানিয়ে বোর্ডে রেজলিউশন নিয়ে কাজ হচ্ছে।
বোর্ডের রেজুলেশন সংখ্যাগরিষ্ঠ ভিত্তিতে হয়, বিরোধীরা এসে মিটিংয়ের অ্যাটেন্ডেন্সে সই করে, পরবর্তী যখন রেজুলেশন বেড়ায় রেজুলেশনে বিরোধীদের কোনো রিফ্লেকশন থাকে না, সই সেখানে হয় না, বিরোধীরা সেটা সহমত কি সহমত না সেটা সেখান থেকে বোঝা যায় না।
বলছে সামনে ভোট আছে, তাই বিজেপি কর্মসূচি নিচ্ছে।
আমাদের এই কর্মসূচি মাঝে মাঝে চলছে। আমরা বোর্ডের ভিতরে আমাদের তিনজন কাউন্সিলর, আমরা বারে বারে এর বিরোধিতা করেছি, আমরা প্রতিবাদ করি, তারপরেও কিন্তু এখানে কোনো কিছু যখন হচ্ছে না তখন আমরা আজকে সাধারণ মানুষকে নিয়ে, নাগরিকদের নিয়ে আজকে আমরা আন্দোলনে নেমেছি।
বলতে পারে মুখের কথা তো কেউ বলতে পারে না। আমরা কার্নিভাল নিয়ে যেটা বলছে, আমি আগেও বলছি এখনও বলছি, কার্নিভাল আমাদের যে বিভিন্ন সিকিউরিটি মানিগুলো থাকে তার একটা ইন্টারেস্ট হয় আমাদের, সেই ইন্টারেস্টের টাকা দিয়ে দিচ্ছে। এটা মানুষের ট্যাক্স নয়, কোনো মানুষের ট্যাক্স নয়, স্কেমেটারি ফান্ডও নেই। আর এটা বোর্ড অফ কাউন্সিলার্স আমরা অ্যাপ্রুভ নিয়েছি, এটা নয় যে আমরা সুমোটো করেছি। বোর্ড অফ কাউন্সিলার্সের বিরোধী দলনেতাও ছিল, সবাই ছিল, সেখানে অ্যাপ্রুভাল নিয়েছে, এখানে হয় না। আমি দেখছিলাম, শুনছিলাম বক্তৃতা যে কয়েকটা কথা বলছে জঞ্জালের জন্য, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এই বোর্ড বিগত বোর্ডের যে থেকে অনেক বেটার কাজ করেছে জঞ্জাল মানে কন্ট্রোল করার, এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টেরও ভালো কাজ হচ্ছে। জলের জন্য একটা ফেজের কাজ হয়েছে, আরেকটা ফেজে প্রায় এক কোটি একশো ছাপ্পান্ন কোটি টাকা আরেকটা প্রজেক্ট আমরা পাচ্ছি। এরকম প্রচুর কাজ আমরা করছি, গ্রিন সিটি নিয়ে করছি, কাজ করছি। বলতে পারেন পলিটিক্যাল মঞ্চ থেকে অনেক কিছু বলা যায়, কিন্তু ফিজিক্যালি যদি এসব সামনাসামনি বলবে তখন আমরা বলবো, আমরা আইন দিয়ে কোর্ট করেই তো বলবো। যে দেখুন আপনাকে বলছি,
তাহলে এই অভিযোগ যেগুলো তোলা হচ্ছে সেগুলো কি অযৌক্তিক?
অযৌক্তিক তো, খানিওয়ালা টাকা ট্যাক্সের টাকা কোথায় নিলাম এই তো দেখুন না, আমি এখনই আমি অ্যাকাউন্টের কাছে নিলাম রিপোর্ট, তাতে দেখাচ্ছে।
পরিষেবা কি এক পার আছে? পুরো পরিষেবা পুরো পরিষেবা কি এক পার আছে?
হ্যাঁ,
ভালো আছে পুরো পরিষেবা?
আপনারা বলবেন, আপনারা তো ঘুরছেন সব জায়গায়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যতখানি জল, লাইট বা কনজারভেন্সি, এটা তো পরিষেবা, তার সাথে সোশ্যাল সেক্টরও কাজ প্রচুর আছে।